প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা,
বছরের শুরুতেই অনেকেই ভয় দেখাবে তোমাদের, বলবে ssc সিলেবাস অনেক বড়, ssc তে নাকি নো গ্রেস মার্ক, নতুন মানবন্টনে নাকি প্রশ্ন কঠিন। আসলে ভয় পাওয়ার মতো কিছুই নেই, যদি তুমি জানো বোর্ড বই কিভাবে পড়তে হবে, কোন কনসেপ্ট আগে ধরতে হবে, নতুন মানবন্টনে প্রশ্ন কোন দিক থেকে আসে, এমসিকিউ আর সিকিউ দুটোতেই কিভাবে স্মার্টভাবে প্রস্তুতি নিতে হয়, এই সব কিছুর পরিষ্কার উত্তর এক জায়গায় আছে, রয়্যাল ssc- 2028 exercise book. এটা শুধু একটা বই না, এটা তোমার পুরো ssc যাত্রার রোডম্যাপ। সহায়ক বইগুলোতে আছে নতুন মানবন্টন অনুযায়ী সাজানো প্রস্তুতি, বোর্ড কোয়েশ্চেন্স অ্যানালিসিস, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালিসিস করে অধ্যায়টির গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং ssc পরীক্ষায় এই অধ্যায় থেকে সম্ভাব্য কতটি এমসিকিউ ও সিকিউ আসতে পারে তার একটি স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। আছে অধ্যায়ের শিখন ফল, অধ্যায়ের কোন কোন শিখন ফলের উপর ভিত্তি করে কোন বোর্ডে কত নম্বর প্রশ্ন এসেছে তার আলোকে উপস্থাপন করা হয়েছে। এরপর চ্যাপ্টার ডিকশনারি, সৃজনশীল ক ও খ অংশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব সংজ্ঞা বা পরিচিতি থেকে বিগত বছরের ssc পরীক্ষায় সৃজনশীল প্রশ্নের ক অংশ এসেছে, সংজ্ঞাগুলোর পাশে বোর্ড লিখে চিহ্নিত করা হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যুক্ত করা হয়েছে এবং পাঠ্য বইয়ের রেফারেন্স সহ কনসেপচুয়াল আলোচনার ধারাবাহিকতা অনুসারে সাজানো হয়েছে। ইলাস্ট্রেশন সহ প্রতিটি বিষয় সহজভাবে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি তোমার জ্ঞানকে আরও বিস্তৃত ও পড়াশোনাকে সহজ করতে যুক্ত করা হয়েছে note, nice to know, royal exclusive, interesting facts এবং গুরুত্বপূর্ণ হ্যাক্স। বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ গাণিতিক প্রশ্নকে কেন্দ্র করে বিগত বছরের সৃজনশীল প্রশ্ন বিশ্লেষণ করা হয়েছে এবং প্রয়োজনীয় সমস্যা ও সমাধানগুলো কনসেপ্ট অনুযায়ী সাজানো হয়েছে, যাতে ধাপে ধাপে বেসিক কনসেপ্ট বুঝে সমাধানের দক্ষতা বৃদ্ধি পায়। বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালিসিস করে ssc পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো বিস্তারিত উত্তরসহ অধ্যায়ভিত্তিক সংযোজন করা হয়েছে, যেগুলো বুঝে বুঝে অনুশীলন করার মাধ্যমে ssc পরীক্ষার প্রশ্নের ধরন এবং কিভাবে উত্তর করতে হবে তার ধারণা পাবে। আছে এমসিকিউ সিকিউ বোঝার সহজ ব্যাখ্যা এবং যুক্ত করা হয়েছে প্রতিটি প্রশ্নের সাথে পাঠ্য বইয়ের রেফারেন্স। ক্রিটিক্যাল প্রবলেম সলভিংয়ের দক্ষতা বৃদ্ধির জন্য আছে ব্রেইনস্টর্মিং কোয়েশ্চেন এবং অনুশীলনের সুবিধার্থে ssc পরীক্ষার নতুন মানবন্টনের আলোকে যুক্ত করা হয়েছে অধ্যায়ভিত্তিক ও পূর্ণাঙ্গ মডেল টেস্ট,
যাতে ssc 2028 তোমার কাছে আর চাপ না থাকে, বরং হয়ে যায় manageable, doable, confident. Royal SSC 2028 exercise book order করতে আজই ভিজিট করো bdbooks.net।